গ্রাম বাংলার আনাচে কানাচে যত রকম শাক সবজি হয় তা আমরা সবাই চিনি না। এমন কিছু শাক আছে যেগুলো খাওয়া যায় তাও আমরা জানি না। আজ রান্না করব ধুন্দল শাক বা ধুমার শাক। এর জন্য আমি ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। আমি দুই ঘন্টার জন্য ডালগুলো ভিজিয়ে রাখব। এরপর ধুন্দলের শাক বা ধুমার শাক খোসা ছাড়িয়ে কেটে নিচ্ছি। পাতাগুলো কুচি কুচি করে কেটে নিই। শাক কাটা হলে ধুয়ে নিই। ভিজিয়ে রাখা ডাল, কাঁচামরিচ বেটে নিই এবং ডালও সঙ্গে বেটে নিই। ডাল বাটা হলে তুলে নিই। সরিষা ভালো করে ধুয়ে নিই। এরপর সরিষাও বেটে নিই। ডাল ভালো করে ফেটিয়ে নিই। তারপর কালো জিরা, নুন ও হলুদ গুঁড়া দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিই। এরপর কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে ডালগুলো বড়া আকৃতি থেকে তেলের মধ্যে ছেড়ে দিই। বড়া আকৃতিতে ছোট ছোট বড়া করে ছেড়ে দিচ্ছি। ডালের বড়া উল্টে লাল লাল করে ভেজে নিই। বড়া ভাজা হলে তুলে নিই। এখন ওই তেলে শুকনো লঙ্কা, কালো জিরা, তেজপাতা, ও চেরা কাঁচা লঙ্কা দিই। সামান্য একটু নেড়ে চেড়ে কেটে ধুয়ে নেওয়া ধুন্দল শাক দিয়ে দিই। পরিমাণ মতো নুন দিই। নুন দিয়ে দুই তিন মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিই। সামান্য একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিই। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। মাঝে মধ্যে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিই। জল যখন শুকিয়ে আসবে তখন বেটে রাখা সরিষা দিয়ে দিই। ভাজা বড়াগুলাও দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিই। দুই তিন মিনিট পর নামিয়ে নিলেই রেডি সর্ষে বাটা দিয়ে ধুন্দল শাকের রসা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাই, সবাই ভালো থাকবেন।